আসসালামু আলাইকুম। আমার সন্তানেরা, তোমরা কেমন আছো? ভালো নাই? ভালো যেহেতু নাই, তোমরা নূতন বাংলাদেশ গড়ার জন্য আজকে বাবা মার কাছে দোয়া নিয়ে এই রাজপথে এসেছো। আবু সাইদের মতো বুক খুলে গুলি প্রেরণ করছো। আমার ট্যাক্সের টাকায় শিক্ষাখাতের বরাদ্দ বাদ দিয়ে গুলি কিনে ওই ভারতীয় রয়্যাল এজেন্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তুমি 30 লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করে আজকে আমার সন্তানের উপরে তুমি গুলি করছো। এত বড় আস্পর্ধা তোমাকে কে দিয়েছে? আমি অভিভাবক, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো বর্ণ নাই, আমার কোন রাজনৈতিক আদর্শ নাই। আমি অভিভাবক। আমি আজকে আমার সন্তানকে নিয়ে তোমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি, করছি, করবো ইনশাআল্লাহ। তোমাদের একটি কথা বলে, তোমরা কি রয়্যাল এজেন্ডায় বাংলাদেশে বাস্তবায়ন করতে দিবা? তোমরা কি মোদির দাসত্ব গ্রহণ করবা? তোমরা কি ভারতের দালাল হবা? যদি না হও, হুঁশিয়ার করে দিচ্ছে, এই আশেপাশে ছাত্রলীগ, যুবলীগ তোমরা বসে আছো। আমি অভিভাবক হিসাবে এখনো হুকুম দিতে পারি না, তোমরা সাবধান হয়ে যাও। নূতন বাংলাদেশে তোমাদের কোনো স্থান হবে না ইনশাল্লাহ। এক দফা, এক দফা গুলি আরো বুকে নিব, ঝাঁঝরা হয়ে যাবো ইনশাল্লাহ। সবাই বাংলাদেশ থেকে তোকে ডাইনিকে, ফ্রাউডকে বিদায় করে ছাড়বো ইনশাল্লাহ। 6 তারিখে অবরোধ, ইতিমধ্যে সচিবালয় অবরোধ হয়েছে। তোমাদের রক্তাক্ত ছিল আমি অভিভাবক। আলহামদুলিল্লাহ, এগিয়ে যাও, আমরা সবাই তোমাদের সাথে আছি। আল্লাহ আমাদেরকে বিজয় হিসাবে প্রতিষ্ঠিত করুক, এই দোয়া করি, আমিন।